সন্তান যদি আপনি আদর্শবান পেতে চান, কোরআন এবং হাদিস থেকে ওলামা একরাম 10 থেকে 11টা পদক্ষেপের কথা বলেছে। এই 11টি পদক্ষেপ যদি আপনি গ্রহণ করতে পারেন, নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলা যাবে আপনার সন্তান বাটপার হবে না, আপনার সন্তান জুয়া খেলা হবে না, আপনার সন্তান মদখোর হবে না, আপনার সন্তান গুন্ডা হবে না, আপনার সন্তান বখাটে হবে না, আপনার সন্তান এই মানবতার কল্যাণে নিবেদিত একজন মহান মানুষে পরিণত হয়ে যাবে। 11টা পদক্ষেপ। নাম্বার 1, প্রথম কি পদক্ষেপ আপনি নেবেন? ও ভাই, আপনি যেমন গাছ গাড়বেন তেমন ফল পাবেন, কথা ঠিক না বেঠিক? আপনি নিম গাছ গাড়ার পরে যদি সেখান থেকে আঙ্গুর ফল আপনি খাইতে চান, সেটা পারবেন? জোরে বলেন, পারবেন? পারবেন না। নিম গাছ যদি আপনি রোপণ করেন, নিমের ফল খাইতে হবে আপনাকে। এজন্য প্রথম পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে, একজন নেককার স্ত্রীর সন্ধান করতে হবে। আপনি যদি ভালো সন্তান পেতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম পদক্ষেপ নিতে হবে একজন নেককার স্ত্রীর সন্ধান। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا نظير له ولا جد له ولا ند له. وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هنالك دعا زكريا ربه، قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا متاع، وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জবান খুলে পড়েন সবাই। اللهم بارك على محمد وعلى آل محمد. পড়েন, পড়েন। كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দরুদ শরীফের সঙ্গে কি শত্রুতা আছে নাকি? এমন একটা ইবাদত দরুদ শরীফ। কোনো বান্দা যদি শুধু দরুদ শরীফকে মহাব্বত করে প্রতিনিয়ত আমল করে, নবীজির উপর ওয়াজিব হয়ে যায় ওই বান্দাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়া।
প্রেম থাকতে হবে। কি থাকতে হবে? প্রেম থাকতে হবে, মোহাব্বত, ভালোবাসা নিয়ে পড়তে হবে। দরুদের আমল আমরা সবাই করি তো? সব সময় করব। যখনই সুযোগ থাকে, কাজের ফাঁকে সব টাইমে দরুদের ইবাদত আমল আমরা করব। ছোট ছোট দরুদ আছে না? ছোট ছোট দরুদ আছে না? সাল্লাল্লাহু বলেন, পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো পড়তে পারি না? পড়তে পারবো। আপনারা ঘোষণা শুনেছেন, সময় হবে খুবই সংক্ষিপ্ত। হতে পারে আমার আলোচনা শুরু হবে, মেহমানও চলে আসবে। এরপরেও যেহেতু ওনারা বিদেশি মেহমান, দূরের মেহমান, ওনাদের কদর ও তাজিম করা আমাদের কর্তব্য। আমি লম্বা কোনো ভূমিকা রাখতেছি না। মজিরিয়া দারুল উলুম মাদ্রাসার উদ্যোগে 12 নভেম্বর আজকে তাফসিরুল কোরআন মাহফিল। আজকে আমাদের এই মাহফিলে প্রধান বক্তা মৌলানা মুফতি ইয়াহিয়া মাহমুদ মিরপুর দামাত বারাকাতুহুমুল আলিয়া। এরপরে আছেন আলোচক মৌলানা মুফতি আবদুল্লাহ মাহমুদ হাশিমি। আরও আছেন আমাদের তারাগঞ্জ বাজার কেন্দ্রীয় মসজিদের খতিব সাহেব হুজুর, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আল্লাহ সবাইকে হায়াত তৈয়বা, হায়াতে তৈয়বা, সিহাতে কুল্লিয়া দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলিম ভাইরা, আচ্ছা বলুন তো, এই মুহূর্তে যতগুলো মানুষ দুনিয়াতে আসি আমরা, আমাদের মধ্যে সব থেকে পেরেশানি কোন দিকে, কোনটা বেশি? কি খাবো আগামীকাল, এই পেরেশানি কিন্তু মানুষের মাথায় এখন বেশিটা নাই, ঠিক না বেঠিক? আমার কর্মসংস্থান নাই এমন পেরেশানিও নাই, ব্যবসা চলতেছে না বেশি এই পেরেশানিও নাই। তাহলে কি হলো? খাবার আছে, কর্ম আছে, ব্যবসা আছে, চাকরি আছে, জমি আছে, সব থাকার পরেও একটা বড় টেনশন আমাদের মাথায় কাজ করতেছে বর্তমান পিরিয়ডে, সেটা হলো ছেলে মেয়ে কথা শোনে না, ঠিক না বেঠিক? এই অবস্থা আমাদের মাঝে চলছে কি চলছে না? কোটি কোটি টাকার মালিক, অনেক সম্পদ, ব্যাংক ব্যালেন্স ফ্যাক্টরি আছে, কিন্তু সন্তান কথা শোনে না। সন্তানের অপকর্মের দায়ে বাবার জেল হয়েছে, এ ঘটনা আপনারা শোনেন নাই? সন্তানের অপমানের দায়ে পিতা সমাজে মুখ দেখাতে পারে না, যেখানে যায় তার সন্তানের এই লম্পট ছেলের, লম্পট সন্তানের কথা শুনতে হয়। তো এই সমস্যাটা এখন আমাদের সমাজে মোটামুটি 80 থেকে 90% মানুষের এই সমস্যা ভুগতেছে। জোরে বলেন ঠিক না বেঠে?
এই পেরেশানি নিয়ে আমরা কত জায়গায় না গেছি। মাস্টারের কাছে গেছি, পরামর্শ করেছি যে আমার সন্তানটা বেয়াদব। ডাক্তারের কাছে গেছি, মনে হয় চিকিৎসা করলে ভালো হবে। এই বাদ দিয়ে আবার কবিরাজের কাছে ফুঁকে ফুঁকি, এরকম কাজও আমরা আমাদের সন্তানের জন্য করি কি করি না? কথাগুলো বুঝবেন। ঝাড়ফুঁক তাবিজ কবজ অনেক করেছি, কিন্তু কোনো কাজে আসে নাই। চতুর্দিক থেকে আমরা আমাদের টাকা, আমাদের সম্পদ, আমাদের সময় নষ্ট করেছি, কিন্তু আমাদের সন্তানদেরকে আদর্শবান ভদ্র বানাতে পারি নাই। বেশিরভাগ মানুষের সন্তানকে নিয়ে ভুগতেছে যে তার সন্তান লম্পট, সন্তান মদ খায়, সন্তান গাঁজা খায়। বর্তমান সময়ে তো আবার ইন্টারনেটের যুগে আপনাকে ঘুমাই রাখি, সে এখন ব্রিজের তলায় যাইয়া বসে, সে বন্দরে যাইয়া সারা রাত মোবাইল টেপে। জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরে বাড়ি আসে, বাড়ি আসার পর বাকি রাত কোনা কাজা সহকারে ঘরের ভিতরে টিপে টিপে করে গেম খেলায়। কিছুদিন আগে শুনলাম এই কি বাজি একটা গেম খেলার মধ্যে কত লাখ টাকা যেন আমাদের ডাঙ্গির হাটে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। এরপরে এটা নিয়ে কিছুটা পুলিশ কেস কাছালি হয়ে গেছে। যাই হোক, এই যে সমস্যাগুলো হচ্ছে, অনেক পিতাকে লক্ষ লক্ষ টাকা সন্তানের জন্য জরিমানা দেওয়ার প্রয়োজনীয়তা পড়েছে। জোরে বলেন ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ টাকা বাবার অজান্তে সন্তান জমি বন্ধক রেখে গেম খেলায়, বাবার অজান্তে সন্তান পরিবারের অনেক কিছু বিক্রি করে এভাবে জুয়া খেলতেছে, গেম খেলতেছে। এরকম সন্তান এখন আমাদের সমাজে অহরহ। জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো ভালো করে বুঝবেন। পৃথিবীর যেখানেই যান না কেন আপনি, যত ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার কাছে যান না কেন, যত পীর ফকির দরবেশ কবিরাজের কাছে যান না কেন, সন্তানকে আপনি ভালো করতে পারবেন না। সন্তানকে যদি আপনাকে ভালো করতে হয়, এই ফর্মুলাটা বাতিয়ে দিয়েছেন একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে একটা ফর্মুলা, একটা সাজেশন দিয়েছে যে তোমার সন্তান যেন আদর্শবান হয়, ভদ্র হয়, নম্র হয়, তোমার সন্তানের জন্য তোমাকে যেন মাথা হেট করতে না হয়, তোমাকে যেন জরিমানা দিতে না হয়, তোমাকে যেন অপমানিত হতে না হয়, এমন একটি আদর্শবান সন্তান যদি তুমি তৈরি করতে চাও, চলে আসো কোরআনের কাছে, চলে আসো হাদিসের কাছে। কোরআন এবং হাদিস তোমাকে সেই ফরম্যাট বলে দেবে, সেই পদক্ষেপগুলো তোমাদেরকে জানিয়ে দেবে। আর যদি তুমি এই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারো, তাহলে তোমাকে আর ব্যাংক লাগবে না, ব্যালেন্স লাগবে না, জমি ক্রয় করা লাগবে না, বড় ব্যবসা করা লাগবে না। তুমি যদি অর্থ সম্পদে কমও হও, কিন্তু তোমার সন্তানটাই সম্পদ হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? শোনেন, যত টাকা পয়সা মেল ফ্যাক্টরি আপনি সন্তানের জন্য রেখে যান না কেন, সন্তান যদি উজ্ঝাটু হয়, সন্তান যদি লম্পট হয়, ওটা 5 বছরের মধ্যে ফিনিশ করে দেবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর আপনার যদি গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স ফ্যাক্টরি নাও থাকে, আর আপনার সন্তান যদি সম্পদ হয়ে যায়, তাহলে দেখা যাবে আপনি কবরে যাওয়ার পরেও আপনি দেখবেন যে আপনার সন্তান অনেক বড় মানুষ মাপের মানুষ হয়েছে এবং আপনার কথাও স্মরণ করে সব সময় আপনার জন্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে আবেদন মুনাজাত করতেই থাকবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, কি করলে আদর্শবান সন্তান পাওয়া যাবে, কোন পদক্ষেপ গ্রহণ করলে আদর্শবান সন্তান পাওয়া যাবে, এটাই আমার সাবজেক্ট। মনোযোগ সহকারে শুনবেন। সন্তান যদি আপনি আদর্শবান পেতে চান, কোরআন এবং হাদিস থেকে ওলামা একরাম 10 থেকে 11টা পদক্ষেপের কথা বলেছে। এই 11টি পদক্ষেপ যদি আপনি গ্রহণ করতে পারেন, নিশ্চিতভাবে গ্যারান্টি দিয়ে বলা যাবে আপনার সন্তান বাটপার হবে না, আপনার সন্তান জুয়া খেলা হবে না, আপনার সন্তান মদখোর হবে না, আপনার সন্তান গুন্ডা হবে না, আপনার সন্তান বখাটে হবে না, আপনার সন্তান এই মানবতার কল্যাণে নিবেদিত একজন মহান মানুষে পরিণত হয়ে যাবে। 11টা পদক্ষেপ। নাম্বার 1, প্রথম কি পদক্ষেপ আপনি নেবেন? ও ভাই, আপনি যেমন গাছ গাড়বেন তেমন ফল পাবেন, কথা ঠিক না ঠিক? আপনি নিম গাছ গাড়ার পরে যদি সেখান থেকে আঙ্গুর ফল আপনি খাইতে চান, সেটা পারবেন? জোরে বলেন, পারবেন? পারবেন না। নিম গাছ যদি আপনি রোপণ করেন, নিমের ফল খাইতে হবে আপনাকে। এজন্য প্রথম পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে, একজন নেককার স্ত্রীর সন্ধান করতে হবে। আপনি যদি ভালো সন্তান পেতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম পদক্ষেপ নিতে হবে একজন নেককার স্ত্রীর সন্ধান। যুবক ভাইরা, আপনাদের বলছি, কানটা খোলা রাখেন। যারা বিবাহ করছেন তারা একটু একটু ধৈর্য ধরেন, আপনাদের সবক আসবে সামনে। যুবক ভাইরা, এখনো যারা বিয়া করো নাই, এখন আমাদের পিতারা টাকার জন্য মুখ চাইয়া বসে আছে। জোরে বলেন ঠিক না বেঠি? টাকার জন্য আর চোরের বাড়িও বোঝে না, বাটপারের বাড়িও বোঝে না, বংশও বোঝে না, শুধু বান্ডিল যেখানে বেশি সন্তানকে বিয়েও দেওয়া হবে তার বেটির সঙ্গে। জোরে বলেন ঠিক না বেঠি?
যদি টাকার ধান্দা করেন আপনি, যৌতুকের নেশায় পড়ে যান ও যুবক, আর যদি তোমাকে তোমার চোখে লাগার মতো শুধু সুন্দরীর কাছে, এটাকে কি সুন্দরী যেন বলে, আমাদের এক বক্তা আছে বাংলাদেশের ভিতরে, ওটা ভালো বলতে পারে, যে দেখেন যে আটা লাগা সুন্দরী, আটা সুন্দরীর সঙ্গে যদি আপনি শুধু প্রেম করা, ওর সঙ্গে বিবাহ করার ব্যস্ত হয়ে যান, তাহলে এরপরে পিতা হওয়ার পরে আপনাকে প্রস্তাব দরকার আছে না নাই? জোরে বলেন, আসতে না নাই? এই যাবেন, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন, এই পানি পড়া দেন, হুজুর আমার ছেলে ভালো নয়, কিন্তু কোনো কাজে আসবে না। প্রথম পদক্ষেপ এখনই আপনি কি করেন, এখনই আপনি মনে মনে প্রতিজ্ঞা করেন যে আমি একজন বিবাহ করলে নেককার স্ত্রীকে বিবাহ করবো। জোরে কান সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই জগতের ভিতরে যা কিছু আপনারা দেখছেন, যত কোটি কোটি টাকার সম্পদ দেখছেন না কেন, আল্লাহ বলেন, আল্লাহর রাসূল বলেন, এই সবগুলো তুচ্ছ। জোরে বলেন কি তুচ্ছ? পৃথিবীর সব টাকা পয়সা, মেল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি সব কিছুই তুচ্ছ, তার কোনো দাম নাই। আল্লাহর রাসূল বলছেন এই তুচ্ছ দুনিয়ার মধ্যে একটা দামি জিনিস আছে। জোরে কোন সুবহানাল্লাহ। কয় সব কিছুই তুচ্ছ, আর তুচ্ছ জিনিসের মধ্যে একটাই দামি জিনিস আছে, একটা মূল্যবান জিনিস আছে। আল্লাহর রাসূল বলছেন সেটা হচ্ছে আল মারআতুস সালেহা, তার নাম হচ্ছে নেককার বিবি। যার ঘরে নেককার বিবি আছে সে বড় সৌভাগ্যবান, সে বড় নিয়ামত পেয়েছে। আরে আপনি কত বড় লিডার আমি জানি, আপনি লিডার হওয়ার পরেও আপনি মানুষের কাছে পাওয়ার দেখাতে পারেন, ক্ষমতা দেখাতে পারেন, আপনার অনেক সম্পদ, আপনি মাহফিলে যাইয়া বিভিন্ন জায়গাতে যাইয়া আপনি কোটি কোটি টাকা ব্যয় করতে পারেন, কিন্তু স্ত্রীর কাছে যাওয়ার পরেই আপনাকে ছোট হওয়া লাগে, মাথাটা হেট করা লাগে। জোরে বলেন ঠিক না বে ঠিক? যদি স্ত্রী কি হয়, অসৎ হয়, তাহলে আপনি দুনিয়াতে মরা লাগবে না, দুনিয়াতে আপনি জাহান্নামের ঘরের মধ্যে, জাহান্নামের মধ্যে ভুগতেছেন। জোরে বলেন ঠিক না বে? আমার ভাইরা, নবীজি বলেন এই জগতের সব কিছু তুচ্ছ, আর এই তুচ্ছর ভিতরে একটাই ভালো জিনিস, তার নাম হচ্ছে নেককার স্ত্রী। অতএব আমাদের প্রথম পদক্ষেপ হলো একটা নেককার স্ত্রী সন্ধান করতে হবে। জোরে বলেন কি করতে হবে? যুবক ভাইরা, নেককার দেখে, বংশ দেখে, দিনদার দেখে, পরহেজগার দেখে মেয়ে তালাশ করবা, মেয়ে খুঁজবা। যদিও কিছুটা রূপে গুণে কম হয়, কিন্তু দেখবা তোমার পরিবারের ভিতরে এমন কিছু সন্তান আল্লাহ দান করবে, হযরতে হাসান, হযরতে হুসাইনের মতো সন্তান, হযরতে বাইজিদ বোস্তামি, হযরতে আব্দুল কাদের জেলানি তোমার ঘরে জন্ম নেবে। জোরে বলেন ঠিক না বে ঠিক?
ফারুকে আজম হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন বৃদ্ধ পিতা এসে নালিশ করলেন, বিচার করলেন, আমিরুল মুমিনিন, আমার একটাই ছেলে সন্তান, কিন্তু এত বদ, আমার কোনো কথা শোনে না, আমার সন্তান আমার সঙ্গে বেয়াদবি করে, আমার সন্তান আমার সম্পদ তাসাররুফ করে, আমার সন্তান তার মায়ের সঙ্গে বেয়াদবি করে, সন্তানটা বড় বেয়াদব লম্পট হয়ে গেছে। আমিরুল মুমিনিন উমরের কাছে যখন বিচারটা দায়ের করা হয়েছে বন্ধু, আমিরুল মুমিনিন ছেলেটিকে আহ্বান করছেন, ডাকিয়ে এনেছেন, মজলিস বসা হয়েছে, বিচারের কোর্ট বসেছে, ছেলেটা চলে আসছে। আমিরুল মুমিনিন বলতেছে, যুবক, তোমার পিতা তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে, এটা কি সত্য? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, হ্যাঁ আমি আসামি, আমার বাবা যখন বাদী হয়েছে আমার আত্মপক্ষ অবলম্বন করার অধিকার আছে না নাই? আমি কিছু বলতে চাই। আমিরুল মুমিনিন বললেন, ঠিক আছে, তোমার কি বলার আছে তুমি বলো। যুবক বলল, আমিরুল মুমিনিন, যেমন নাকি সন্তানের উপর বাবার কিছু হক আছে, বাবার উপরে সন্তানের কিছু হক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাবার উপর সন্তানের কিছু হক আছে না নাই? আমিরুল মুমিনিন বলছে, অফকোর্স অবশ্যই আছে। মৌলিক হক হচ্ছে বাবার প্রতি সন্তানের এক নম্বর হক হচ্ছে সে যেন একটা ভালো সন্তানের জন্য নেককার স্ত্রী অনুসন্ধান করে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সন্তান যখন জন্মগ্রহণ করবে তখন ভালো একটা নাম রাখবে। তিন নাম্বার হক হচ্ছে এই সন্তান যখন একটু বুঝবান হবে তখনই তাকে দিন এবং ইসলাম জ্ঞান গরিমা শিক্ষা দিতে হবে। মুসলমান ভাইরা রে আমার, এইবার যুবকটা বলল, আমিরুল মুমিনিন, এটাই আমার লক্ষ্য, এটাই আমার টার্গেট। এবার আপনি আমার বাবাকে জিজ্ঞাসা করেন, আমার বাবা আমার মাকে বিয়ে করেছে, কি দেখে বিয়ে করেছে? আমার মা ছিল একজন অগ্নি পূজারীর দাসী, রূপ লাবণ্য দেখে আমার বাবা পাগল হয়ে প্রেম করে ওই মহিলাকে বিয়ে করেছে। পরবর্তীতে আমার মা মুসলমান হয়েছে, কিন্তু ইসলামী শিক্ষা না থাকার কারণে আমার মা কখনো আমাকে আদব কায়দা শিক্ষা দিতে পারে নাই। আর যে কথা বলছেন, আমার বাবা আমার যে নাম রেখেছে, মুসলমান লম্বা করার সুযোগ নাই, আমার নাম রেখেছে জুল। জোরে বলেন, নাম রেখেছে কি? নাম রেখেছে কি? আমার নাম রেখেছে জুল। জুল শব্দের অর্থ আমাদের বাংলায় হচ্ছে গোবরে পোকা। আপনারা কেউ কি আপনার সন্তানের নাম গোবরে পোকা রাখবেন নাকি? রাখবেন? রাখবেন না। কিন্তু বল্টু তো ঠিকই রাখেন, ঠিক না বে ঠিক? বল্টু আমরা ঠিকই রাখি, নাটও রাখি, ডলারও রাখি, দিনারও রাখি, কত নামাজ গবি আমরা রাখি।
যুবক বলছে, আমিরুল মুমিনিন, আমার নাম রাখা হয়েছে জুল গবরে পোকা। এবার বলুন আমার পিতাকে আমার জন্য একটা কেন ভালো নাম নির্ধারণ করে নাই? এরপরে আপনি বলছিলেন 3 নম্বর হক হচ্ছে একটু বুঝমান হওয়ার সাথে সাথে আমাকে যেন দিন শিক্ষা দেয়, আমাকে যেন ধর্মকর্ম ইসলাম শিক্ষা দেয়। আমি আপনাকে পরখ করে বলতেছি, আমার বাবা আমাকে কখনো মাদ্রাসা পড়ানো তো দূরের কথা, মাদ্রাসা কোন দিকে এই রাস্তাটাও দেখায় না। আমিরুল মুমিনিন বড় রাগান্বিত হয়ে গেলেন, ওই যুবকের পিতাকে তাড়িয়ে দিলেন। রাগ হয়ে বলছে, তুমি চলে যাও, তোমার বিচার আমি করব না, বিচারটা খারিজ করে দিলাম। এবার যুবকটাকে ডাক দিয়ে পাশে বসালেন। আমিরুল মুমিনিন তাকে কোরআন থেকে কিছু উপদেশ দিয়ে পাঠিয়ে দিলেন যে বাবা শোনো, বাবা যত খারাপ হোক, মা যত মূর্খ হোক, কিন্তু এরপরেও মা বাবার সেবা করার দরকার আছে না নাই? কোরআন থেকে বুঝাইয়া বুঝাইয়া, হাদিস থেকে বুঝাইয়া বুঝাইয়া ছেলেটাকে বিদায় দিয়ে দিলেন। আমার ভাইরা, এজন্য আমাদের কি করতে হবে? একজন ভালো স্ত্রীর কি করতে হবে? অনুসন্ধান করতে হবে। এক নাম্বার পদক্ষেপ, ও মুসলমান, যদি নেককার সন্তান পেতে চাও, যদি একটা আদর্শবান সন্তান পেতে চাও, প্রথম পদক্ষেপ হবে তোমাকে কি করতে হবে? নেককার স্ত্রী অনুসন্ধান করতে হবে। 2 নম্বর হলো, যখন তুমি নেককার মেয়ের সঙ্গে বিয়ে করলা, এবার যখন তুমি সেটেলমেন্ট অফিসে যাইবা, বাসর ঘরে যাইবা, বাসর ঘরে যাওয়ার আগে তোমার একটা ডিউটি আছে, কাজ আছে। বাসর ঘরে যাওয়ার পরে তুমি শুধুমাত্র আল্লাহর সঙ্গে সাক্ষাৎ না করে, আল্লাহর সঙ্গে কথা না বলে তুমি তোমার স্ত্রীর সঙ্গে মিলন করবা না। প্রিয় নবীজি শিক্ষা দিয়েছেন, হাদিসের মধ্যে আছে, যখন তোমরা সেটেলমেন্ট অফিসে যাও, স্বামী স্ত্রী মিলন করবা, মিলন করার আগে একটা দোয়া পড়ে নাও। জানা আছে মুসলমান? এখানে সন্তানের বাবা কারা কারা আছে হাত উঠেন তো, যারা সন্তানের বাবা, সন্তানের বাবা কেমনে আসছে সন্তান, কেউ দোয়া পড়েন নাই? জোরে বলেন ঠিক না ঠিক? দোয়া পড়ছেন? আজকাল হুজুর ছেলেটা বেয়াদব হয়ে গেছে, শুধু জুয়া খেলে, শুধু গেম খেলে, সারা দিন শুধু ছেলে পেলে নিয়ে কি যে করে আমি জানি না। আমার ভাইয়েরা বলতেছিলাম, ভালো করে শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা দোয়া আছে, আমার সঙ্গে পড়েন, বিসমিল্লাহি আল্লাহুম্মা। আজকে শিখে নেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। এই দোয়াটা পড়ার পরে আপনাকে সহবাস করতে হবে। কয়টা পদক্ষেপ গেছে? দুইটা। 3 নাম্বার পদক্ষেপের কথা বলছি, মুসলমান ভালো করে মন দেন, মেহমান আছে, আমি আর লম্বা করব না, আলোচনাটা এখানে রেখে দেব, যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ। 11টি পদক্ষেপ, জোরে বলেন কয়টা পদক্ষেপ?
3 নম্বর পদক্ষেপ, ওই মা বোন যারা আজকে আসছেন, পর্দানিশীন মা বোন, ও মা ও বোন, যখন তোমার পেটে বাচ্চা আসবে, বাচ্চা ধারণ করে তুমি কখনো সিডি দেখবা না, টিভি দেখবা না, মোবাইলে অশ্লীল গান শুনবে না, মোবাইলের সিনেমা দেখবা না, তুমি খারাপ কাজে যাবে না, চুগলখুরি করবা না, মিথ্যা কথা বলবা না, গুনাহের কাজের মধ্যে যাবে না। ও মা বোন, তুমি পেটে বাচ্চা নিয়ে যখন গুনাহের কাজ করো, তোমার এই গুনাহের কাজের প্রভাব তোমার পেটের বাচ্চার মধ্যে পড়ে যায়। এজন্য আমাদের 3 নম্বর পদক্ষেপ, মা বোনদের পদক্ষেপ, সেটা হলো কি, বাচ্চা ধারণ করার পরে আমাদের কি করা যাবে না, গুনাহের কাজ করা যাবে না। এটা হলো বিয়ার। এরপরে যখন সন্তান জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পরপরেই তিনটা কাজ, জোরে বলেন কয়টা কাজ? তিনটা কাজ। 1 নাম্বার কাজ হচ্ছে সন্তানের দুই কানে আজান দিতে হবে, একামত দিতে হবে। কি করতে হবে? আজান একামত। আমরা বুঝি না, ডাক দেয় হুজুর হুজুর আসেন, এ বাচ্চাটা হয়েছে আজান দেন তো। হুজুর কি করছে? আমি দেখেছি, অনেক জায়গাতে দেখেছি, হুজুর কি করে ঘরের পিছনে যাইয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এরকম আজান দেয় কি দেয় না? এইটা পদ্ধতি নয় মুসলমান। বাচ্চার জন্য কিভাবে আজান দেবেন? বাচ্চাটাকে দোহাসলা করে হাতের মধ্যে নেবেন, নেওয়ার পরে জন্মের পরে পরে আপনি নেবেন, আপনি বাবা হন নেবেন, আপনি বড় ভাই হন নেবেন, হাতে নেওয়ার পরে কেবলার দিকে মুখ করবেন, কেবলার দিকে মুখ হওয়ার পরে বাচ্চার ডান কানের মধ্যে আজান দেবেন, বাম কানে কামত দেবেন। কেমন আজান দেবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু রাফে থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহর রাসূল বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা বিসসালাত। আমি দেখেছি যখন ফাতেমার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন, আল্লাহর রাসূল তাকে হাতে নিয়ে নামাজের মতো আযান দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যেভাবে নামাজের আযান দেয়, যখন বাচ্চার কানে আযান দিবা, হাইয়া আলাস সালাহ যখন বলবা, হাইয়া আলাল ফালাহ যখন বলবা, ডান দিকে মুখ ফিরাবা, বাম দিকে মুখ ফিরাবা, এমনি করে আযান একামত দিবা। এরপরে একটা নাম রাখতে হবে। কি করতে হবে? সুন্দর একটা নাম রাখতে হবে, আকিকা করতে হবে। জোরে বলেন কি করতে হবে? আকিকা করতে হবে। 7 দিনের মধ্যে আপনি আকিকা করবেন, নাম রাখবেন এবং কি করবেন? তাহানিক করবেন। কি করবেন? তাহানিক। আমাদের দেশের ভিতরে কি করে জানেন? তাহানিক বোঝে না। 6 মাস পর বা 1 বছর পর বাচ্চার মুখে ভাত দেয়, একটা ভাত দেওয়া দিবস করে। জোরে বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, মুখে ভাত, মুখে ভাত, এটা মুসলমানের সিস্টেম নয়। মদিনায় যাওয়ার পরে, হিজরত করার পরে সর্বপ্রথম হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যে সন্তান জন্মগ্রহণ করেন, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আসমার ছেলে, এটা জন্মগ্রহণ করার পরে তাকে কোলে করে নবীজির দরবারে নিয়ে আসছেন। নবীজি একটা খেজুর চিবিয়ে তার জিহ্বার ভিতরে লাগিয়ে দিয়েছেন। তাহানিক করতে হবে। সন্তান জন্মগ্রহণ করার পরে পরে কোনো আলেম ওলামা বুজুর্গ আপনার যারা ভালো লাগে এমন একজন মুরব্বী ব্যক্তিকে ডাকাই আনে খেজুর বা কোনো মিষ্টি জাতীয় জিনিস তার জিহ্বার মধ্যে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে আমাদের পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সব বিষয়গুলোর প্রতি বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদক্ষেপ ছিল কয়টা? 11টা। বলা যাবে হুজুর আছে, আমি কই যাচ্ছি আমি নিজেও জানি না, শুধুমাত্র আপনাদের মাঝামাঝি হাঁটতেছি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।